আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি স্যান্ডার মেশিন। স্যান্ডার মেশিন বা ফিনিশিং মেশিন। যারা সিরিজের কাজ করেন, অর্থাৎ ফার্নিচার যারা কাজ করেন, বা যারা রঙের কাজ করেন, এগুলো দিয়ে আপনারা এই যে কোনো ধরনের আপনার স্যান্ডারিং করতে পারবেন বা সিরিজের কাজ করতে পারবেন। তো এগুলো হলো ইনকো ব্র্যান্ডের স্যান্ডার মেশিন। এখন আপনাদের দেখাবো, এই যে এটা একটা, এই যে দেখুন, এটা হলো 320 ওয়াট একটা স্যান্ডার মেশিন। এই যে 320 ওয়াট, এটা হলো স্যান্ডার মেশিন। এটা হলো আপনার ইনকো ব্র্যান্ড। এই যে দেখুন, ইনকো ব্র্যান্ড স্যান্ডার মেশিন। এরপর আপনারা দেখাবো, এই যে আরেকটা আছে, এটাও 320 ওয়াট। এটা হলো ছোট রাউন্ড, এটা হলো ছোট রাউন্ড, এটা হলো স্কোয়ার, এটা হলো স্কোয়ার, এই যে এটা হলো স্কোয়ার, এটা হলো রাউন্ড। তারপরে এই যে আরেকটা আছে, এটাও রাউন্ড, এটা হলো 450 ওয়াট। এই যে দেখুন, এটা হলো 450 ওয়াট, এটা হলো স্যান্ডার মেশিন। তো মেশিনটা এখন আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে দেখাচ্ছি যে এটা হলো 320 ওয়াট একটা স্যান্ডার মেশিন। এগুলো দিয়ে আপনারা যারা ফার্নিচারের কাজ করেন বা রঙের কাজ করেন, আপনারা এগুলো ইউজ করতে পারেন। আগে যারা আপনারা সিরিজ দিয়ে হাত দিয়ে কাজ করতে হতো, এই যে দেখুন, এটার সাথে এক্সট্রা দেওয়া আছে, এখানে পাঁচটা দেওয়া আছে, সিরিজ ডিস্ক এখানে পাঁচটা দেওয়া আছে। এগুলো এই মেশিনে লাগাই আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখুন, এটা হলো এই যে ইনকো ব্র্যান্ড ফিনিশিং মেশিন বা স্যান্ডার মেশিন। এটা হলো স্যান্ডার মেশিন। এই সিরিজটা আপনারা এখানে লাগাইয়া, এই যে এই সিরিজটা দেখতেছেন, এই সিরিজটা আপনারা এখানে লাগাইয়া, এই যে এখানে ক্লিপ দেওয়া আছে, এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা ক্লিপ, মানে উঁচু করে এটা লাগাই আবার চাপ দিয়ে লাগাই নেবেন। তখন আপনার ইলেকট্রিক লাইন যখন দিবেন, এভাবে দিবেন, আপনার ফিনিশিং হয়ে যাবে, একদম একদম স্মুথলি ফিনিশিং হয়ে যাবে। আপনারা রঙের কাজ করেন যারা এবং যারা ফার্নিচার কাজ করেন, তাদের জন্য এই মেশিনগুলো প্রয়োজন। আপনারা আগে সিরিজ পেপার নিয়ে সারাদিন ঘষা মাজা করতে হতো, অনেক সময় লাগতো আপনার। এখন আর সেই আপনার অনেক সময় লাগবে না এবং অনেক লোক লাগবে না। তো আপনারা অল্প সময়ের মধ্যে এই মেশিনের সাহায্যে আপনারা স্যান্ডিং করতে পারবেন। এগুলো হলো স্যান্ডার মেশিন। এটা হলো স্কোয়ার টাইপ, এটা হলো স্কোয়ার। এই মেশিনের দাম হলো আপনার 3350 টাকা। এই মেশিনের দাম 3350 টাকা। এটা হলো স্কোয়ার। এখন আপনারা দেখাচ্ছি এটা রাউন্ড। এই যে দেখুন, এটা হলো রাউন্ড।
এটা এইভাবে হাতে রাইখা আপনারা সুন্দর মতন ওয়ালে এইভাবে করতে পারবেন, বা যারা ফার্নিচার কাজ করেন এভাবে করতে পারবেন, মানে হাতের মধ্যে রেখে করতে পারবেন। ধুলাবালু জমানোর জন্য একটা নেট দেওয়া আছে এখানে, এটার সাহায্যে রাশগুলো এখানে জমা হবে। এটার মধ্যে আপনারা সিরিজ ডিস্ক পেয়ে যাবেন। এই যে এই সিরিজটা এখানে ইউজ করবেন আপনারা, এখানে এটা ইউজ করবেন, এইভাবে লাগাই চাপ দিয়ে লাগাই দিবেন, লাগাই দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। যে কোনো ধরনের যারা ফার্নিচার কাজ করেন এবং রঙের কাজ করেন দুজনে আপনারা নিতে পারবেন। আপনারা ওয়াল সিরিজ করার জন্য এটা ইউজ করতে পারবেন, এবং যারা ফার্নিচার কাজ করেন ফার্নিচারের জন্য এটা লাগে। তো আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আমার থেকে নিতে পারবেন। এই মেশিনটার দাম হলো 3800 টাকা। এই মেশিনটার দাম 3800 টাকা। এটা হলো রাউন্ড, এটা রাউন্ড, আর এটা হলো স্কোয়ার। এই যে দেখুন, এটা স্কোয়ার, এটা হলো রাউন্ড। তারপরে এখন আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, দেখুন এটা হলো বড়, ওই দুটো চেয়ে এটা হলো বড়, এটাও রাউন্ড, এটা হলো হেভি ইন্ডাস্ট্রিয়াল পাওয়ারফুল মাল এটা। এই যে দেখুন মেশিনটা আপনাকে দেখাচ্ছি এখন। এই যে দেখুন, অনেক হেভি এবং পাওয়ারফুল মেশিন, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল। এটার সাথে আপনারা সিরিজ পেয়ে যাবেন। এই যে ডাস্ট হবে এখানে, এখানে আপনারা এই ধুলাবালুগুলো এখানে জমবে। এটা হলো বড়টা, এটা হলো ছোট, এটা ছোট রাউন্ড, এটা হলো বড়। এগুলো সবগুলো সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, ছোট বড় রাউন্ড স্কোয়ার, এই যে সবগুলো সেন্টার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখুন মেশিনটা দেখুন, অনেক হেভি এবং ইন্ডাস্ট্রিয়াল পাওয়ারফুল মেশিনটা দেখুন। এটা হলো 450 ওয়াট, এটা হলো 450 ওয়াট। তারপরে এগুলো আছে 320 ওয়াট, এটা 320 ওয়াট, এটাও 320 ওয়াট। এই সবগুলো মাল আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে এটার মধ্যে যে ডিশটা ইউজ করবেন, এই যে ডিশটা এক্সট্রা দেওয়া আছে এখানে, এটা হলো এই মেশিনের ডিস্ক। এই মেশিনটা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এটার দাম হলো 5800 টাকা মাত্র। এই মেশিনের দাম মাত্র 5800 টাকা। ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ কালকে পেয়ে যাবেন। তো যারা ফার্নিচারের কাজের সাথে জড়িত আছেন তাদের এই মেশিনটা প্রয়োজন, এবং যারা রং মিস্ত্রি আছেন, ওয়ালে কাজ করেন, এই যে এখানে আপনারা এই সিরিজগুলো লাগাইয়া আপনারা ওয়াল সুন্দর মতন এটা আবার ঘুরবে, ঘুরবে, আপনারা সুন্দর মতন এই করতে পারবেন। দেখুন, মেশিনটা দেখুন, মেশিনটা দেখুন, অনেক হেভি ইন্ডাস্ট্রিয়াল, অনেক হেভি। এই মেশিনটা আপনারা নিয়ে মানে অনায়াসে একবার রাফ ইউজ করতে পারবেন। মেশিনটা দেখুন, এগুলা দিয়ে অল্প সময়ে অনেক কাজ করতে পারবেন এই মেশিনগুলো দিয়ে। সবগুলো আমার কাছে আছে, যার যেমনটি প্রয়োজন তেমনটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমার মোবাইল নাম্বার 01622832035। তো ভিউয়ার্স, আপনারা যাদের এই মেশিনটা প্রয়োজন আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এছাড়াও সব ধরনের drill machine, grinding machine, welding machine, cutter machine, tiles কাটার জন্য ঠেলা মেশিন, 24 ইঞ্চি, 32 ইঞ্চি, 48 ইঞ্চি সব কিছু অ্যাভেলেবেল আমার কাছে ইনশাআল্লাহ আছে। তো যার যে জিনিস প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনারা সামান্য কিছু টাকা পে করবেন, 500 1000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, বাকি টাকা অন কন্ডিশন পাঠিয়ে দিব, আপনারা কুরিয়ার থেকে আপনার টাকা দিয়ে মেশিন নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায়, আবার অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।